বন্ধুরা, বাজার থেকে আজকে আমি কী নিয়ে এসেছি আপনারা দেখুন। এই দেখুন, বাজার থেকে জ্যান্ত শিং নিয়ে এসেছি। আমাদের এখানে 2-3 দিন বৃষ্টি হচ্ছে ভালোই একটানা, এই জন্য আবার সব জ্যান্ত মাছ উঠেছে। কই মাছ, শিং মাছ, মাগুর মাছ। এটা কিন্তু শিং মাছ। এই দেখুন, আমি জলটা ফেলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, পুকুরের শিং মাছ। এই দেখুন, মাথাগুলো সব ছোট ছোট। এই দেখুন, শিং মাছের মাথাগুলো সব ছোট ছোট। এই দেখুন, এগুলো পুকুরের শিং মাছ। আর যদি হাইব্রিডের শিং মাছ হতো, মাথাগুলো এরকম বড় বড় হতো। দেখুন, ছোট্ট মাথাগুলো একদম। আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো, যে লবণ দিয়ে দিচ্ছি। এই যে লবণ দিয়ে দিয়েছি। দেখুন, এরা আর অত নড়তে চড়তে পারবে না। আর একটা জিনিস দেখাই, এদের গায়ে দেখুন কত শ্যাওলা। এই দেখুন, এই দেখুন, সব সবুজ সবুজ দেখছেন, সব পুকুরের শ্যাওলাগুলো এগুলো। এই যে এই মাছের, এই মাছের, এই দেখুন, এই দেখুন দেখাই, এই দেখুন শ্যাওলাগুলো দেখুন। এই শ্যাওলা তুলতে আমি ডুমুর পাতা নিয়ে নিয়েছি। এই ডুমুর পাতা দিয়ে ঘষলে কিন্তু শ্যাওলাগুলো সব উঠে যাবে। আমি আপনাদের দেখাই একটা। এই দেখুন, এরম পাতা নিতে হবে, একটু বড় বড় নিতে হবে, কেন ডুমুর পাতার মধ্যে খসখসা ভাব থাকে। ওটা দিয়ে যে পিছন দিকটা দিয়ে ভালো করে ডলতে হবে। এই যে, এই দেখুন, এই দেখুন কত পরিষ্কার হয়ে গেল। এই যে দেখুন, দেখলেন তো সবুজটা পুরো উঠে গেল। এইভাবে ঘষে ঘষে আমি সব মাছগুলোকে কেটে নেব। এই দেখুন সাদা হয়ে যাচ্ছে, দেখুন, এই দেখুন কতটা সাদা হয়ে গেল। বন্ধুরা, এই দেখুন আমি ডুমুর পাতা দিয়ে মাছটাকে ঘষে নিয়েছি, দেখুন কত সাদা হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, আর লোদ লোদাও নেই। এই দেখুন, এই দেখুন। এবার আমি কেটে নেব পিস পিস করে। বন্ধুরা দেখুন কত ডিম শিং মাছটায়। এখন বর্ষা তো, সব মাছে অল্প বিস্তর ডিম হবে।
এই যে এইভাবেই পিস পিস করে আমি কেটে নিয়ে একবারে রান্নাঘরে চলে যাব। তাহলে দেখা হচ্ছে রান্নাঘরে। নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আপনারা তো দেখলেন বাজার থেকে আমি জ্যান্ত শিং মাছ নিয়ে এসেছি। শিং মাছটাকে কেটে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আমি কিভাবে শিং মাছটা রান্না করব সেটা তো আপনারা দেখবেন, তার জন্য কি কি লাগবে সেটা দেখিয়ে দিই। শিং মাছ নিয়ে নিয়েছি এখানে, এখানে কাঁচকলা, আলু, টমেটো। মশলার জন্য লাগবে ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়নের জন্য নিয়েছি, হলুদ, লবণ, তেল। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব, তারপরে উনুনটা ধরাবো। লবণ, হলুদ, লবণ হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব মাছটাকে। এই যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। উনুন আমি ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরতে থাকুক। এই যে ধোঁয়া উঠছে, ততক্ষণ ধরুক, আমি মশলাটা বেটে নেব। প্রথমে গোটা জিরে বাটবো। একটু জিরে বেশি করে দিয়েছি, এবার বেটে নেব। জিরেটা একটু বেটে নিয়েছি, এবার আদাটা দিয়ে দেবো। এর সঙ্গে আমি আদাটাও বেটে নেব। এদিকে মশলাটা বাটতে বাটতে উনুন আমার ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। এদিকে বৃষ্টিও চালু হয়ে গেছে বন্ধুরা। তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা গরম হোক, তারপরে মাছটা আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। সব মাছগুলোই দিয়ে দেবো। জিরে আর আদাটা বাটা হয়ে গেছে, তুলে নেব।
এবার লঙ্কাটা বেটে নেব, কাঁচা লঙ্কাটা। এতটা দেবো না, একটু কমিয়ে নিই, এ কটাই দেবো। শিং মাছে কিন্তু বেশি মশলা লাগে না, লঙ্কা জিরে দিলেই হয়ে যায়। লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে দেব। এই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো, মাছের ঝোলটা করে নেব। জিরে দেবো, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবারে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা আমি ভালো করে করে নেব। একটা ডিম রয়ে গেছে। এবার আলু কাঁচকলাটা দিয়ে দেবো। আলু কাঁচকলা একসঙ্গেই দিয়ে দেবো। কাঁচকলা আলু দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে ভেজে নেব। একটু লবণ দেব, লবণ নেড়ে চেড়ে ভালো করে আমি ভেজে নেব লাল লাল করে। আলু আর কাঁচকলা ভেজে নিয়েছি, যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলা দিয়ে দেবো। এখানে আছে জিরে, কাঁচা লঙ্কা, আদা বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে। হলুদ দিয়ে দেবো, 2 চামচ হলুদ দেবো। আগে তো লবণ দিয়েছি, এবার 1 চামচ দিয়ে দেবো লবণ। মশলা দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। এখানে মশলার জলটা আছে, মশলার জলটা দিয়ে আর একটু কষিয়ে নেব।
কিছুক্ষণ আমি কষাবো। কষানো হয়ে গেছে আমার। এবার জল দিয়ে দেবো। একটু বেশি করেই জল দিয়েছি। শিং মাছের ঝোল করব, আর শিং মাছের ঝোল খেতে আমাদের ঘরে সবাই ভালোবাসে। এবার ঢেকে দেব। ঢাকাটা তুলে নেব। ঝোল আমার ফুটে গেছে। শিং মাছ ভাজাগুলো দিয়ে দেবো। এবার আমি আবার ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখব আলু সিদ্ধ হয়েছে নাকি দেখে নেব। না বন্ধুরা, আলু সিদ্ধ হয়নি। টমেটোটা দিয়ে দেবো। দিয়ে আমি আবার ঢেকে দেব। ঢাকনাটা তুলে নেব। মাছের ঝোল আমার হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে আমি নামিয়ে নেব। একটু নেড়ে দেব। এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই দেখুন আমার শিং মাছ আলু কাঁচকলা দিয়ে ঝোল হয়ে গেছে। এই দেখুন কালারটা দেখুন খালি কত সুন্দর এসছে। শিং মাছ কিন্তু কম বেশি সবাই ভালোবাসে খেতে। শিং মাছের ঝোল তো কীভাবে করলাম আপনারা দেখলেন, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।